একজন প্রহরী বিদ্যালয়ের অধ্যক্ষের মৃতদেহ খুঁজে পেয়েছিল এবং তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ফোন করেন। গোয়েন্দা মেহুল তিনজন সন্দেহজনককে জিজ্ঞাসাবাদ করেছিলেন। দাসী, স্যার, আমি লাইব্রেরিতে কাজ করছিলাম। আপনি এই লাইব্রেরির ক্যামেরায় দেখতে পারেন। প্রথম শিক্ষক, স্যার, আমি স্টাফ রুমে পরীক্ষার শিট চেক করছিলাম। দ্বিতীয় শিক্ষক, স্যার, আমার চশমা ভেঙে গেছে, আমি নতুন চশমা পেতে বাজারে গিয়েছিলাম, এখানে বিল রয়েছে, দেখতে পারেন। অপরাধের দৃশ্য এবং সন্দেহজনকদের বক্তব্য বিশ্লেষণ করে আপনি কি খুনিকে অনুমান করতে পারেন? 2 নম্বর শিক্ষকটি হত্যাকারী, কারণ তার ভাঙা চশমা অধ্যক্ষের অফিসে পাওয়া গেছে।